আপনি কি জানেন বাড়িতে লাল জবা গাছ থাকলে কি হয়? আপনার বাড়িতে থাকা একটি লাল জবা গাছ আপনাকে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখ সমৃদ্ধি এনে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? তো বন্ধুরা, আজ আমরা ঠিক সেই কথাই বলবো। একটি লাল জবা গাছ আপনার বাড়িতে থাকলে কিভাবে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখ সমৃদ্ধি এনে দিতে পারে। তো বন্ধুরা, আজ ঠিক এই গাছের বেশ কিছু অলৌকিক গুণের কথা বলবো। বন্ধুরা, যা শুধু ফুল নয়, এটি হচ্ছে দেবী মা কালীর আশীর্বাদের জীবন্ত প্রতীক। বন্ধুরা, এটি এমন এক গাছ যার ফুল ছোঁয়া মাত্রই সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। যে গাছের ছায়া দাঁড়ালে মন শান্ত হয় আর পুজোয় নিবেদন করলে ভাগ্য বদলে যায়। তো নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব লাল জবা গাছের ধর্মীয় পুরাণ কথা, বাস্তু অনুসারে কোথায় রাখলে দেবী শক্তি জাগ্রত হয়, ধন সম্পদ অর্থলাভের টোটকা, শত্রু বিনাশ ও দৃষ্টিদোষ শক্তি থেকে মুক্তি পাওয়ার রহস্য, লাল জবা ফুলের মন্ত্র, পূজাপাঠ এবং ঔষধি গুণ, এবং শেষের দিকে বলবো দেবী শক্তির সেই চমকপ্রদ আশীর্বাদের গল্প। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় শুরু করার পূর্বে আমার একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে আপনি নিশ্চয় বুঝতে পারবেন জীবনে কত বড় পরিবর্তন এনে দিতে পারে এই একটি মাত্র লাল জবা ফুল। তাই বলছি শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষে আমি আপনাদেরকে দেব এমন এক গোপন আধ্যাত্মিক উপহার যা বিশ্বাসের সঙ্গে পালন করলে আপনার জীবন বদলে যাবে, আপনার ভাগ্য বদলে যাবে। তো বন্ধুরা, আর যদি আপনারা অনুভব করেন যে এই ভিডিওর কথাগুলো আপনাদের মনে গভীরভাবে স্পর্শ করবে, আপনাদেরকে সমৃদ্ধ করবে, তাহলে এই ভিডিওটি আপনার জীবনে ইতিবাচক শক্তি জাগিয়ে তুলবে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কারণ আপনার একটি মাত্র লাইক আমাদের এই ভক্তিময় পরিবারে শক্তি বাড়িয়ে দেয়। যদি মনে হয় এই জ্ঞান অন্যদের জানা উচিত, তাহলে শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয় বা যাদের জীবনে পরিবর্তন প্রয়োজন তাদের কাছে। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে এনে দেবে ভগবানের কৃপা, দেবী কালীর কৃপা। আর কমেন্টে লিখুন জয় মা কালী, যাতে দেবী কালীর আশীর্বাদ আপনার জীবনেও প্রবেশ করে। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে এক একটি প্রার্থনার মতো পবিত্র। আর যদি আপনি চান প্রতিদিন এরকমই আধ্যাত্মিক জ্ঞান, দেবী শক্তির গল্প, প্রাচীন টোটকা এবং বাস্তু সংক্রান্ত রহস্য জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের এই দেবী শক্তিতে ভরপুর যাত্রা লাল জবা গাছের রহস্যময় দুনিয়ায়। বন্ধুরা, সর্বপ্রথম বলবো লাল জবা ফুল ও দেবী কালী এক পবিত্র সংযোগের কথা। পুরাণে বলা হয়েছে দেবী কালী যখন অসুর সংহার করেছিলেন, তার শরীর থেকে রক্ত ঝরেছিল অগ্নির মতো রক্তধারা। সেই রক্ত মাটিতে পড়ে যে ফুল রূপান্তরিত হয়েছিল সেটি আজকের এই লাল জবা ফুল। তাই এই ফুলে আছে মা কালীর জীবন্ত শক্তি। এই ফুল যে ঘরে থাকে, অর্থাৎ লাল জবা ফুল যেখানে থাকে, সেখানে প্রবেশ করতে পারে না কোনো অশুভ শক্তি, কালা জাদু, দৃষ্টি দোষ এবং শত্রুর প্রভাব। এমনকি ভগবান শিবের রুদ্ররূপে পূজায় লাল জবা ফুল নিবেদন করলে বা পুজোয় নিবেদন করলে মন শান্ত হয়, ক্রোধ প্রশমিত হয়, জীবনে আসে শুভ ফল। বন্ধুরা, এবার বলবো ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি কীভাবে এনে দেবে এই গাছের ফুলে। বন্ধুরা, তাহলে এখন জানুন সেই গোপন টোটকা বা উপায় যা যুগ যুগ ধরে মা কালীর ভক্তরা ব্যবহার করে আসছেন এবং নিজেদের ভাগ্য পরিবর্তন করছেন। বন্ধুরা, অমাবস্যার রাত্রি মা কালীর সামনে 5টি জবা ফুল অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন। মা কালীর বীজ মন্ত্র ওং ক্রিং কালিকেই নমঃ। এরপর মাকে বলুন, মা আমাকে ধন দাও, অন্ন দাও, সুখ সমৃদ্ধি দাও, শান্তি দাও। পরদিন সকালবেলা ফুলগুলো জল প্রবাহিত জলে অথবা নদীতে ভাসিয়ে দিন। 3 থেকে 11 দিনের মধ্যে অর্থের অদ্ভুত যোগ আসতে শুরু করবে। এছাড়া প্রতি মঙ্গলবার, শনিবার দুটি লাল জবা ফুল ঘিয়ের প্রদীপের সামনে রেখে মা কালীর নাম জপ করুন, মা কালীর বীজ মন্ত্র জপ করুন। এই ফুল আপনি আপনার ঘরের সদর দরজায় ঝুলিয়ে রাখুন। এই ফুল আপনি আপনার গাড়িতে রাখুন। দেখবেন এটি দেবী শক্তির সুরক্ষা তৈরি করবে, যা আপনার জীবনে নতুন সম্পদ সুযোগ নিয়ে আসবে, আপনার ঘরকে রক্ষা করবে, আপনার গাড়িকে রক্ষা করবে। বন্ধুরা, একটি লাল জবা ফুলে সামান্য সিঁদুর লাগিয়ে মহাকালী মন্ত্র জপ করুন এবং বাড়ির দক্ষিণ কোণে রেখে দিন। এতে করে শত্রুর প্রভাব, বদনজর বা বাধাবিঘ্ন সমস্ত দূর হবে। শুক্রবার মা পার্বতীর নামে 3টি লাল জবা ফুল নিবেদন করুন। এই ফুল শুকিয়ে গেলে সেটিকে আপনি আপনার সিন্ধুক বা আপনার আলমারি বা মানিব্যাগে রেখে দিন। এটি করলে দাম্পত্য সুখ, প্রেম, অর্থ স্থিতি নিয়ে আসে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে লাল জবা ফুল বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র বলে লাল জবা গাছ বাড়ির দক্ষিণ দিক অথবা দক্ষিণ পূর্ব কোণে রাখলে অদ্ভুত পরিবর্তন আসে। কারণ দক্ষিণ দিক হলো মা শক্তি বা মা কালীর দিক। সেইখানে এই ফুলের গাছ রাখলে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি শোষণ করে ঘরকে করে তোলে শক্তিশালী এবং শুভ। সকালবেলা সূর্যের আলো পড়ে এমন জায়গায় রাখলে দেবী শক্তি সক্রিয় হয়। শুকনো ফুল বা পাতা থাকলে সেখান থেকে সরিয়ে ফেলুন। প্রতিদিন জবা ফুল গাছে বা জবা ফুলের গাছে জল নিবেদন করুন এবং কালী মন্ত্র পাঠ করুন। ওং ক্রিং কালিকেই নমঃ। এই মন্ত্র ঘরে অশান্তি, ঋণ, অর্থপ্রাপ্তি, দুঃখ কষ্ট দূর করে। বন্ধুরা, লাল জবা ফুলের বেশ কিছু ভেষজ গুণের কথা আমরা শুনে থাকি। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে জবা ফুলকে বলা হয় শান্তির ফুল। এর রস ও পাতা শরীর থেকে বিষাক্ততা দূর করে, মনকে শান্ত রাখে, চুলকে মজবুত করে। চুলের জন্য খুবই উপকারী এই লাল জবা ফুল। চুল পড়া রোধ করে, প্রাকৃতিক রং এনে দেয় চুলের মধ্যে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগ প্রতিরোধ করে, মনোসংযোগ বাড়ায়, মানসিক স্থিরতা নিয়ে আসে। বন্ধুরা, যখনই আপনারা মনমরা থাকবেন, জবা ফুলের গাছের সামনে কিছুক্ষণ বসে ধ্যান করুন, দেখবেন মন, দেহ ও আত্মা এই তিনটি শান্ত হয়ে উঠছে। বন্ধুরা, শুধু লাল জবা ফুল একটিমাত্র ফুল নয়, এটি মা কালীর আশীর্বাদের জাগ্রত রূপ। যে ঘরে এই গাছ থাকে সেই ঘরে কখনো দারিদ্র টিকতে পারে না। তাই বাস্তুর সঠিক নিয়ম মেনে বাস্তুর সঠিক দিকে এই গাছ রাখলে, এই গাছের সঠিক যত্ন নিলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। শাস্ত্র বলছে, বাস্তুশাস্ত্র বলছে, বাড়িতে জবা ফুলের গাছ থাকলে জবা ফুলের গাছের গোড়া পরিষ্কার রাখা সবসময় দরকার। এই গাছ বাড়িতে থাকলে ধন সম্পদের প্রবাহ বাড়ে, নতুন গাড়ি বাড়ির সুযোগ আসে, অশুভ শক্তি দূর হয়, পরিবারের সুখ শান্তি ভালোবাসা নিয়ে আসে। তো বন্ধুরা, তাই আজই আপনার বাড়িতে লাগান এই একটি লাল জবা গাছ। এটি আপনার জীবনে এনে দেবে ভাগ্যের দ্বার উন্মুক্ত করার চাবিকাঠি। এবং একটি করে ফুল সঠিকভাবে দেবী কালীর চরণে অর্পণ করুন। দেবী কালীর কৃপায়, দেবী কালীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা কালী, যেন স্বয়ং মা আপনার জীবনে আশীর্বাদ বর্ষণ করে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু পরিবার প্রিয়জনের সঙ্গে, কারণ একটি মাত্র ফুলও কারোর জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে দেবী শক্তি, বাস্তুশাস্ত্র, রহস্যময় টোটকার এই ধারাবাহিক গল্পগুলো আপনি কখনও যেন মিস না করেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক পবিত্র যাত্রা, আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি।